হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি PSC কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। তো PSC কিংবা West Bengal Public Service Commission আজ এইমাত্র দুটি গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। তো এখানে আজকের এই ভিডিওটিতে আমরা সেই দুটো রেজাল্ট সম্বন্ধে জেনে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। তো এখান থেকে আমরা সরাসরি ভিউ অলে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সেখানে কিন্তু আপনারা পিডিএফ রেজাল্টের পিডিএফগুলো পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আমাদের যে রেজাল্ট পাবলিশ হয়েছে, তো সেটি হলো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফিশারি এক্সটেনশন অফিসার পোস্টে এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল রেজাল্টটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা সবার উপরে Public Service Commission 161 SP Mukherjee Road, Kolkata. আর এখানে ডেট দেওয়া রয়েছে 11ই জুন 2025, অর্থাৎ আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে। আর এখানে বাঁদিকে নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। আর এখানে আমাদের ফিশারি এক্সটেনশন অফিসার পোস্টে এখানে রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো এখানে বলতে রয়েছে যে list of candidates recommended for recruitment 273, অর্থাৎ এখানে আমাদের যে পোস্ট ছিল তো সেই পোস্টের জন্য আমাদের 73টি ভ্যাকেন্সি ছিল। আর যেই ভ্যাকেন্সি ক্যাটেগরির যে ভ্যাকেন্সি, তো সেই ক্যাটেগরিজ ভ্যাকেন্সি কিন্তু এখানে ব্র্যাকেটে বলে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে vacancies for the permanent post of fishery extension officer, assistant fishery officer, assistant হচ্ছে রিসার্চ অফিসার, ফিশারি সুপারভাইজার। তো এই সমস্ত পোস্টের এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে। আর যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু হলো 7/2024। তো এবার আমরা সরাসরি রেজাল্ট দেখে নেব। তো এখানে এই রেজাল্টের লিস্টে রয়েছে serial number, enrolment ID, name with category রয়েছে এবং রেকমেন্ডেড এগেনস্ট ক্যাটাগরি রয়েছে। তো এখানে 73 জন এখানে ক্যান্ডিডেটের নাম রয়েছে। 73 জন এখানে ফিশারিজ এক্সটেনশন অফিসার পোস্টে এখানে সফল হয়েছেন। তো এখানে এই 73 জনের নাম রয়েছে। আর তার নিচে একটি টেবিল এখানে দেওয়া রয়েছে। তো সেই টেবিলে বলে দেওয়া রয়েছে যে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে এবং তার নিচে নাম্বার অফ রেকমেন্ডেড ক্যান্ডিডেটস দেওয়া রয়েছে। তো ইউআরের এখানে 32টি ভ্যাকেন্সি ছিল, রেকমেন্ডেড ক্যান্ডিডেটসও কিন্তু এখানে 32 এবং সব কিছুতে কিন্তু এখানে ফুলফিল হয়েছে। টোটাল এখানে প্রায় এখানে ওবিসি বিতে 5 ছিল, এখানে 5টি রেকমেন্ড করা হয়েছে। এসসিতে 16 জন রেকমেন্ড করা হয়েছে। আর এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি ছিল 81, আর এখানে রেকমেন্ড করা হয়েছে 73। এখানে 73 জন, এখানে কিন্তু এই 73 জনের লিস্ট নাম এখানে রয়েছে ফিশারি এক্সটেনশন অফিসার পোস্টে। তো এটি হলো আমাদের first result fishery extension officer পোস্টে। আর এই রেজাল্টের যে পিডিএফ, এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া আপনার অনলাইন টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো এবার আমরা সেকেন্ড রেজাল্টটি দেখে নেব।
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট রয়েছে পিএসসির। তো এখানে বলে রয়েছে যে list of candidates recommended for recruitment to 31 post, অর্থাৎ এখানে 31টি পোস্ট রয়েছে। আর এখানে কোন পোস্ট রয়েছে, কোন পোস্টে এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে নিচে বলে দেওয়া রয়েছে of instructor in the trade of electrician at Government Industrial Training Institute under administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো এখানে দেওয়া রয়েছে 512/2020। এবং তার নিচে এখানে যে রেজাল্টের পিডিএফ কিংবা রেজাল্টের যে লিস্ট, তো সেই লিস্ট এখানে দেওয়া রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে, রোল নাম্বার উইথ ক্যাটাগরি রয়েছে এবং রেকমেন্ডেড এগেনস্ট ক্যাটাগরি রয়েছে। তো এখানে 31 জনের নামই কিন্তু এখানে রয়েছে, 31 জনের এখানে লিস্ট। এবং তার নিচে এখানে একটি টেবিল দেওয়া রয়েছে, ক্যাটাগরি, নাম্বার অফ ভ্যাকেন্সির ক্যাটাগরি, আর এখানে নাম্বার অফ ক্যান্ডিডেটস রেকমেন্ডেড, অর্থাৎ কতজন রেকমেন্ড করা হয়েছে, তো সেই লিস্ট এখানে দেওয়া রয়েছে। আর টোটাল এখানে নাম্বার অফ ভ্যাকেন্সিস যদি বলি, এখানে 44টি ছিল, আর এখানে রেকমেন্ড করা হয়েছে 31। তো এই ছিল কিন্তু আজ দুটো পিএসসির গুরুত্বপূর্ণ রেজাল্ট। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।